হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে সকালে চলে এসেছি ছাদে আমার ছাদ বাগানটা দেখানোর জন্য। এখানে একটা কারি পাতা গাছ আছে, এটা অনেক ছোট অবস্থায় বসানো হয়েছিল, এখন বেশ বড় হয়ে গেছে। রান্নার জন্য আমি এখান থেকে কারি পাতাগুলো নিয়ে নিই। আর সকালবেলাটা ছাদে এলে বেশ খুব ভালোই লাগে। এখন আকাশটা বেশ মেঘলা আছে, মনে হয় বৃষ্টি হবে। তো ছাদে জল দিয়ে দেওয়ার পর নিচে গিয়ে সারাদিনের যা কাজকর্ম আছে সেগুলোও করতে হবে। বৃষ্টিটা আসতে যেন একটু শান্তি হলো মনটা। বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছা করছে, কিন্তু আমার একটু বৃষ্টিতে ভিজলেই শরীরটা খুব খারাপ করে যায়, বড্ড ঠান্ডার ধাত। কিন্তু লোভ সামলাতে পারলাম না, বেরিয়েই পড়েছি। ফুল গাছগুলো বৃষ্টিতে ভিজে গিয়ে খুব সুন্দর লাগছে। বৃষ্টিটা থেমে গেছে কিছুক্ষণ আগেই। এখন রোদের সেরকম তেজ নেই। জামা কাপড়গুলো আবার মিলে দিতে হবে, কারণ কাচার পরে সব তুলে নিয়েছিলাম, ভিজেই রয়ে গেছে। বৃষ্টিটা হওয়ার পর একটু শান্তি, গরমটা কমেছে। কদিন যা গরম পড়েছিল, একটু বৃষ্টি হতে সেটার এখনই বোঝা যাচ্ছে না। পরিবেশটা বেশ খুব স্নিগ্ধ। বর্ষার জল পেলে লেবুগুলো বড় হলে বেশ রস হবে। লেবু গাছে ফুল এসেছে। আর এই পেয়ারা গাছটাতেও অনেকগুলো পেয়ারা হয়েছে।
ছাদ থেকে জামা কাপড় মিলে আসার পর এবারে আমরা খেয়ে নেবো, কারণ দুপুর হয়ে গেছে। আজকে ভাতের সাথে একটা চচ্চড়ি বানিয়ে নেওয়া হয়েছে সবজি দিয়ে, আর এখানে রুই মাছের ঝাল আছে, একটু চিংড়ি মাছও বানিয়ে নিয়েছি, আর সবশেষে একটু চাটনি খেতে আমার খুব ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়া শুরু করব। আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি।